হ্যালো ডপ টু মিন ইংলিশ ইংলিশ মিডিয়াম তো না স্যার আমাদের নিজেদের ভাষাই অনেক সুন্দর তাই ইংরেজি বলার দরকার নেই বাংলা বলুন খুশি মনে আচ্ছা আপনি জানেন আমাদের মাতৃভাষা বিলুপ্ত হওয়া থেকে কারা বাঁচাচ্ছে আমাদের মতো গ্রামের মানুষেরা যারা ইংরেজি বলে না সঠাক জানি না তোমার মতো মানুষদের এখানে চাকরি কে দিয়েছে রেজিউমে কয়টা ল্যাঙ্গুয়েজের কথা লিখেছ বাংলা হিন্দি ইংরেজি আমি কম্পিউটার ল্যাঙ্গুয়েজের কথা বলছি স্যার হাতে লিখি বা কম্পিউটারে আমি এই তিনটাই জানি বাংলা হিন্দি ইংরেজি আমি জানতে চাচ্ছি সি সি প্লাস প্লাস যাবা এসবের ব্যাপারে ও আই সি যা জানতে চেয়েছি তার উত্তর দাও এই আইসি আবার কি তোমার হবি কি লিখেছো সত্যটা বলবো না রেজুমেতে যেটা লিখেছি সেটা তুইটা কি আলাদা নাকি হুম প্রথমে নিজেরটা বলো পরে যেটা রেজুমেতে লিখেছো সেটা বলো গ্রামের ছেলের আর কি হবি হবে মাকে বলে মুভি দেখা বাবার থেকে লুকিয়ে সিগারেট খাওয়া অবসর সময় ক্রিকেট খেলা আর সুযোগ পেলে মেয়েদের সাথে লাইন মারা কিন্তু সিভিতে রিডিং বুকস ওয়াচিং নিউজ ও ব্রাউজিং নেট তোমার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট আছে ইটস গ্র্যান্টেড আচ্ছা বিয়ের আগে তোমার ওয়াইফকে অবশ্যই বলবে যে তোমার মাথায় সমস্যা আছে নয়তো মেয়েটা সর্বনাশ হবে আরে বিয়ে কে করবে স্যার আপনি জানেন একটা সার্ভে হয়েছিল প্রতি এক হাজার জন পুরুষের জন্য মাত্র নয়শো পঁয়তাল্লিশ জন মেয়ে আছে এর মানে পঞ্চান্ন জন ছেলেকে এমনিতে সিঙ্গেল থাকতে হয় আর বিয়ে না হওয়ার কারণে তারা কি হয় জানেন অটল বিহারী বাজপেয়ী আব্দুল কালাম নরেন্দ্র মোদী রতন টাটা আর ওই যে নয়শো জন লোক কি করে জানেন কি কুকারের শিষ পাঁচটা বেজেছে নাকি ছয়টা বাসা থেকে আসার সময় আমি গ্যাস বন্ধ করেছিলাম আর সারা দিন ভাবতে থাকে আমি আমার বাচ্চাকে বড় কিছু বানাবো ওকে ন্যাশনাল স্কুলে পড়াবো না ইন্টারন্যাশনাল স্কুলে পড়াবো এই সব দ্বন্দ্বে সে ভুগতে থাকে এমন লাইফ কে স্যার থ্যাংক ইউ তুমি কি কাল অফিসে আসবে আসবো স্যার তাহলে আমি আসবো না কেন স্যার বাই অবাক কাণ্ড এদাৰ কি হ'ল পরিবেলে দেব নাকি আনো মাথা